বিহারের একটা লোক তার সদ্য বিবাহিত বউকে একজন ডি গ্রেড ফিল্ম মেকারের হাতে বিক্রি করে দিয়েছে। ডি গ্রেড মানে বুঝতে পারছেন তো? হ্যাঁ, ওসব কিউট ভিডিওগুলোর কথাই বলছি যেগুলো ভিপিএন অন করে দেখতে হয়। এবং এর কারণ কি জানেন? কারণ লোকটি বিয়ের সময় তার শ্বশুর বাড়ি থেকে যা যা দাবি করেছিল সেটা সে পায়নি। দাঁড়ান, এখন ইস করে কোনো লাভ নেই। এই ডেটাটা দেখুন, এই বছর মানে 2024-এ শুধু ডিসেম্বর মাসে এখনো পর্যন্ত 10 জন মহিলার মৃত্যু হয়েছে এই সেম কারণে। ছেলেপক্ষ যা দাবি করেছিল মেয়ের বাবা সেটা দিতে পারেনি। 2023-এর এই হিসেব অনুযায়ী প্রতি বছর প্রায় 1 লক্ষ মহিলাকে এই সেম কারণে প্রাণ দিতে হয়। বুঝতে পারছেন কিরকম সোসাইটিতে বাস করছি আমরা? এই কারণেই বাড়িতে মেয়ে হলে জন্মের পর থেকেই মা বাবার টেনশন শুরু হয়ে যায়। অনেক মা বাবা তো মেয়ের জন্মের পর থেকেই মেয়ের বিয়ের জন্য টাকা জমাতে শুরু করে, কারণ তারা জানে বিয়ের পর মেয়েকে খুশি দেখতে চাইলে মেয়ের সাথে সাথে নিজের সারা জীবনের সঞ্চয়ও তুলে দিতে হবে কোনো এক লোকের হাতে। আর যদি বাই চান্স ছেলে সরকারি চাকরি করে তাহলে তো ছেড়েই দিন, তখন রীতিমতো বসে দর কষাকষি হয়। মেয়ের জন্য গা ভর্তি গয়না, ছেলের জন্য দামি পোশাক, গাড়ি, নগদ টাকা, এই সেই সবকিছু দিয়ে তারপর মেয়ের জন্য খুশি কিনতে হয় একজন বাবাকে। কি ভাবছেন আমি joutuk এর কথা বলছি? না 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 না, ভুল ভাবছেন। এগুলো তো আশীর্বাদ, শ্বশুরের পক্ষ থেকে জামাইকে গিফটস। নমস্কার, আমি অপূর্ব, আর আজকের ভিডিওতে আমাদের সোসাইটির এমন একটা অন্ধকার দিক নিয়ে কথা বলবো যেটা এক্সিস্ট তো করে, আমাদের চারপাশেই করে, কিন্তু কেউ শালা মানতে চায় না। হ্যাঁ, আমি কথা বলছি আমাদের joutuk প্রথা নিয়ে। আপনি এটাকে আশীর্বাদ বলতে পারেন, গিফট বলতে পারেন, যা খুশি তাই বলতে পারেন, but in reality this is a problem. কিন্তু এই joutuk প্রথা কি প্রাচীনকাল থেকেই আমাদের সমাজে ছিল? প্রাচীনকালে যদি না থেকে থাকে তাহলে এই joutuk প্রথা এলো কোথা থেকে? কোনো ধর্মে কি কিছু বলা আছে এই ব্যাপারে? এবং সব থেকে ইম্পর্টেন্ট, এর থেকে আদৌ কি কোনোদিন মুক্তি পাবে এই সমাজ? চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে সমস্ত কিছু জানবো ডিটেলসে, কিন্তু তার আগে চলুন জেনে নিই এই প্রবলেমটা আসলে কত বড়। রিসেন্টলি Atul Subhash এর সঙ্গে যে জিনিসটা ঘটেছে সেটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি এবং সেখানে এক্সপ্লেন করেছি কিভাবে নারীরা আইনের অপব্যবহার করে পুরুষদেরকে ফাঁসাচ্ছে। এবার সেই ভিডিওর কমেন্ট বক্সে অনেক ছেলেরাই কমেন্ট করছে যে আমাদের দেশের আইনটা ওয়ান সাইডেড, আমাদের দেশের আইন মেয়েদের কথা ভেবে তৈরি। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যটাই এটা যে আমাদের দেশের যে আইন ব্যবস্থা এরকমভাবে কেন তৈরি হয়েছে সেটা এক্সপ্লেন করবো। বাই the way, আমার একটু ঠান্ডা লেগেছে, তাই অনেক কথা হয়তো স্পষ্ট হচ্ছে না বা সেরকম জোর দিয়ে বলতে পারছি না, সেটার জন্য একদমই দুঃখিত। আশা করি এই ভিডিওটা একটু ম্যানেজ করে নিতে পারবে তোমরা। পরের ভিডিও থেকে আবার আশা করি নর্মাল গলায় ভিডিও বানাতে পারবো। যাই হোক, আমরা ভিডিওতে ফিরি। কয়েকটা ঘটনার কথা বলছি, মন দিয়ে শুনুন। সাল 2000, দিল্লির দারিয়াগঞ্জ এলাকার এক মধ্যবিত্ত পরিবারের বউকে বিয়ের পর শ্বশুর, শাশুড়ি এবং স্বামী মিলে গায়ে আগুন ধরিয়ে জীবন্ত পুড়িয়ে মারে। কারণ কি? কারণ মেয়ের বাবা বিয়ের সময় joutuk হিসেবে যে গয়না দেওয়ার কথা ছিল সেটা সে দিতে পারেনি। সাল 2013, কেরালার কোলাম শহরের ঘটনা। তুষারা এবং নন্দকুমারের বিয়েতে joutuk হিসেবে তুষারার বাবা 20টা সোনার কয়েন দিয়েছিল নন্দকুমারকে। বিয়ের সময় ছেলের বাড়ির লোকজন এই যৌতুকে রাজি হয়েছিল বটে, কিন্তু লোভ বড়ই নাছোড়বান্দা জিনিস। বিয়ের কিছুদিন পরেই তাদের লোভ আরো বেড়ে যায় এবং তুষারার উপর চাপ দিতে থাকে বাবার কাছ থেকে আরো সোনার কয়েন আদায় করার জন্য। কিন্তু তুষারা এতে রাজি হয়নি এবং সেই কারণে শ্বশুরবাড়ির লোকজন তাকে না খাইয়ে রাখার সিদ্ধান্ত নেয়। বাপের বাড়ির সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয় এবং একসময় শারীরিক মানসিক সব রকম অত্যাচার সহ্য করতে করতে খিদে এবং তেষ্টায় মারা যায় তুষারা। একবার জাস্ট ভাবুন, যে মেয়েটার বিয়ের সময় ওজন ছিল 60 কেজি, মৃত্যুর সময় তার ওজন হয়ে যায় মাত্র 20 কেজি। তুষারার মৃত্যুর পর তার শ্বশুরবাড়ির লোকজন পুলিশের কাছে জানায় বিয়ের সময় joutuk হিসেবে সোনার সাথে 2 লক্ষ টাকা দেওয়ারও নাকি কথা ছিল, তুষারার বাবা যেটা দেয়নি এবং তাই তারা তাকে না খাইয়ে রেখেছিল। ভাবতে পারছেন, পুলিশের কাছে এই স্টেটমেন্টটা দেওয়া হচ্ছে। তারপর 2019-এ তেলেঙ্গানার সিন্ধু শর্মা, তার বাড়ির সিসিটিভি ফুটেজটা একবার দেখুন, জানলে অবাক হবেন। এই বাড়ির কর্তা মানে সিন্ধুর যে শ্বশুর, তিনি একজন অবসরপ্রাপ্ত জাজ। বুঝতে পারছেন আমাদের বিচার ব্যবস্থার এই দশা কেন? এরকম আর কত বলবো, একটা একটা করে বলতে শুরু করলে লিস্ট শেষ হবে না কোনোদিন। সুহানা, সিন্ধু, তুষারার মতো হাজার হাজার মেয়ে প্রতিদিন নির্যাতনের শিকার হচ্ছে। কিন্তু আমি বললে কি আপনি বিশ্বাস করবেন, এই joutuk প্রথা আসলে ভারতীয় সংস্কৃতিতে কোনোদিন ছিলই না, না ভারতের কোনো ধর্মে এরকম কোনো প্রথার উল্লেখ আছে। তাহলে কোথা থেকে এলো এই প্রথা? চলুন এবার সেটাই জানার চেষ্টা করব। প্রাচীনকাল থেকেই আমাদের ভারতীয় সংস্কৃতি, আমাদের আচার অনুষ্ঠান ছিল অনেক উন্নত। সেই সময় প্রত্যেকটা নিয়ম কানুনই তৈরি হয়েছিল কোনো না কোনো সৎ উদ্দেশ্য নিয়ে এবং তার মধ্যে অনেক রীতি আমরা আজও নিষ্ঠার সাথে পালন করি। কিন্তু সময়ের ব্যবধানে কিছু কিছু রীতি রেওয়াজ এখন রীতিমতো সমাজের মুখে কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে। জার্মান ঐতিহাসিক মাইকেল উইটজেল ভারতীয় ইতিহাস এবং সংস্কৃতির বিষয়ে লেখার সময় এই joutuk প্রথা নিয়েও লিখেছেন, যেখানে তিনি উল্লেখ করেছিলেন বৈদিক যুগে যৌতুকের মতো কোনো নিয়ম ভারতবর্ষে ছিল না, বরং ওই সময় প্রত্যেকটা মেয়ের তার বাবার সম্পত্তির উপর সমান অধিকার ছিল। এছাড়াও বহু ঐতিহাসিকের মতে ভারতে joutuk প্রথার বদলে বাপের বাড়ি থেকে মেয়ের বিয়ের সময় নিজের সামর্থ্য অনুযায়ী উপহার দেওয়ার প্রচলন ছিল, যে উপহার স্ত্রীধন নামেও পরিচিত। এবং এই স্ত্রীধনের উপর ছেলের বাড়ি বা অন্য কারোর কোনো অধিকার থাকতো না, শুধুমাত্র সেই মেয়েটি সেটা ভোগ করতে পারত। এই স্ত্রীধন সম্পর্কে আরো বলা হয় যে এই সম্পত্তির উপর যদি কোনো ছেলের বাড়ির লোকজন অধিকার ফলায় তাহলে সমাজে তাকে খুব নিচু চোখে দেখা হতো এবং এই স্ত্রীধন যে দিতেই হতো এরকম কোনো বাধ্যবাধকতা ছিল না। মেয়ের বাবার যদি সামর্থ্য থাকে তাহলেই দিত এবং ভালোবেসে দিত। এবার প্রশ্ন হলো, তাহলে স্ত্রীধন থেকে joutuk কি করে হলো? এর কারণ হচ্ছে ইংরেজরা। ইংরেজরা তাদের শাসনকালে ভারতীয় নারীদের বাবার সম্পত্তির উপর অধিকার থেকে বঞ্চিত করে দেয়। তাদের আইন অনুযায়ী কোনো পরিবারে যদি পুত্র সন্তান না থাকে তাহলে কন্যার বিয়ের পর সেই সমস্ত সম্পত্তি ভোগ করত ইংরেজ সরকার। আর এখান থেকেই শুরু হয় আসল সমস্যা। এবার মানুষ কি করে, যাদের বাড়িতে ছেলে ছিল না তারা ইংরেজদের হাতে নিজের সম্পত্তি তুলে দেওয়ার বদলে বিয়ের পর জামাইয়ের নামে লিখে দিতে শুরু করে। এবার এটা দেখে সমাজের কিছু মানুষ ভাবলেন এই মেয়েদেরকে বিয়ে করা তো সত্যিই লাভজনক, তাই বিয়ের সময় বাবার একমাত্র মেয়েকে খুঁজে খুঁজে বিয়ে করতে শুরু করলো ছেলেরা।
কিন্তু একটা সময় পর যখন আর এরকম মেয়ে পাওয়া গেল না, তখন বিয়ের সময় মেয়ের বাবার কাছ থেকে অর্থ, গয়না, সম্পত্তি এসব দাবি রাখতে শুরু করলো ছেলেরা। আর মেয়ের নামে যেহেতু কোনো সম্পত্তি থাকবে না, তাই মেয়ে যাতে বিয়ের পর সুখে শান্তিতে থাকতে পারে সেই আশায় বাবা মায়েরাও জামাইয়ের কথা মতো বিয়েতে যত সম্ভব খরচা করতে শুরু করলেন। আর এভাবেই শুরু হয় joutuk প্রথা। কিন্তু সেই যে শুরু হলো, শেষ আর হলো না কোনোদিন। এই joutuk প্রথা হয়ে উঠলো সমাজের এক শ্রেণীর মানুষের কাছে খিদে মেটানোর হাতিয়ার। এবং এইভাবে একটা সময় এমন হলো যেখানে পরিবারের ছেলে থাক কিংবা না থাক, মেয়ের বাবার কোনো সম্পত্তি থাক কিংবা না থাক, যদি মেয়ে বিয়ে দিতে হয় তাহলে joutuk দিতেই হবে, আর না দিলে শ্বশুর বাড়িতে গিয়ে মেয়ের উপর চলতো অকথ্য অত্যাচার। পৃথিবীর কোনো বাবা মাই চায় না তার মেয়ে অত্যাচারিত হোক, তাই বাধ্য হয়ে নিজে ঋণ করে হলেও জামাইকে খুশি করতে হতো। এবং এইভাবে একটা সময় এমন একটা ট্রেন্ড শুরু হয়ে গেল যেখানে যত বেশি joutuk সমাজে তত বেশি সম্মান। যদি কোনো ছেলে বিয়ের সময় joutuk না নিতে চায় তাহলে বরং তাকে সমাজে নিচু করে দেখা হতো, যেটা অনেক স্টেটে এখনো হয়। joutuk না নিলে রীতিমতো ভাবে কোনো প্রবলেম আছে ছেলের। কিন্তু এবার কথা হচ্ছে, ইংরেজরা তো বিদায় নিয়েছে বহুকাল, তাও এখনো কিভাবে এই প্রথা চলে আসছে আমাদের সমাজে? আমাদের দেশের আইন ব্যবস্থা কি বলছে এই ব্যাপারে? চলুন এবার সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। ভারত স্বাধীন হবার পর মেয়েদের বাবার সম্পত্তিতে অধিকার আবার ফিরিয়ে আনে এবং joutuk প্রথার বিরুদ্ধে বেশ কিছু আইন তৈরি করে, যেমন Dowry Prohibition Act 1961, Dowry Death section 304B, section 498A। এটা একটু মনে রাখো, এটা নিয়ে একটু পরে আলোচনা করব। তারপর হচ্ছে Protection of Women from Domestic Violence Act 2005। তো মোটামুটি এই আইনগুলো হয়েছিল এই যৌতুকটাকে বন্ধ করার জন্য। কিন্তু ওই যে কথায় বলে না, মাতাল ঠিক জানে মদ কোথায় পাওয়া যায়, joutuk প্রথা উঠে গেল দেশ থেকে, শুরু হলো আশীর্বাদ প্রথা, যেটা একটু আগেই বলছিলাম। তো এখন কেউ আর joutuk নেয় না, দাবিও করে না, এখন শুধু আশীর্বাদ নেয়। অনেক ছেলের বাড়ি থেকে তো এরকমও বলে যে গাড়ি দেবেন আপনার মেয়েই তো চড়বে, এসি দেবেন আপনার মেয়েই তো ঠান্ডায় থাকবে, মোট কথা যা দেবেন মেয়েরই থাকবে। Shaadi.com এর এই ডেটা অনুযায়ী গত 10 বছরে প্রায় 1,87,879 জন মহিলাকে যৌতুকের জন্য মেরে ফেলা হয়েছে। এবং এই যে অনেকেই প্রশ্ন করে না যে আমাদের দেশের আইন মেয়েদের জন্য বায়াসড, বায়াসড এজন্যই। এই যে বিরাট পরিমাণে নির্যাতন, সেটা আটকানোর জন্যই আইন তৈরি হয়েছিল। কিন্তু আনফর্চুনেটলি এখন যে সিচুয়েশন, এখন যারা জেনুইনলি অত্যাচারিত, যাদের জেনুইনলি এই আইনের প্রোটেকশন প্রয়োজন, তারা সেটাকে অ্যাভেল করতে পারে না। উল্টে সেটাকে ইউজ করছে কারা? কিছু দুষ্টু মহিলা যাদের ধান্দাই থাকে divorce এর পর মোটা টাকা এলিমনি নেওয়ার। এই 498A কে গ্রাউন্ড বানিয়ে হাজার হাজার পুরুষের জীবন ধ্বংস করে দিচ্ছে কিছু মানুষ। আমি আমার আগের ভিডিওটাতেও এই বিষয় নিয়ে ডিটেলসে কথা বলেছি, চাইলে দেখে নিতে পারো। এবার প্রশ্ন হচ্ছে, ক্যান্সার যা ছড়ানোর তা তো ছড়িয়ে গেছে অলরেডি, এর থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় আছে? চলুন দেখি। দেখুন, ক্যান্সার যখন সারা দেহে ছড়িয়ে পড়ে সেটাকে পুরোপুরিভাবে নিরাময় করা একটা বিশাল কঠিন কাজ। আর একটা মজার বিষয় কি জানেন, এই joutuk প্রথার জন্য যেমন মহিলারা ভুগছে, তেমনি এর পেছনে সব থেকে বেশি উৎসাহ দিচ্ছে কিন্তু মহিলারাই। কথায় বলে না, মেয়েরাই মেয়েদের সব থেকে বড় শত্রু। এখানে কিন্তু গল্পটা কিছুটা ওরকমই। একজন শাশুড়ি মাঝে মাঝে ভুলে যায় যে সে নিজেও একজন নারী। তার নিজের বিয়েতে হয়তো সে joutuk দিয়েছিল বা তার মেয়ের বিয়েতে হয়তো তাকে joutuk দিতে হয়েছে বলে ছেলের বিয়ের সময় বৌমার বাপের বাড়ি থেকে সেই সমস্ত কিছু সুদে আসলে ওয়াসুল করতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা রাখে তারা। এবং joutuk না দিতে পারার জন্য বাড়ির বউদের উপর যে নির্যাতন হয় তার বেশিরভাগই করে কিন্তু ওই শাশুড়ি আর ননদরাই। শুনতে বাংলা সিরিয়ালের মতো লাগলেও এটাই সত্যি। তো এটা যদি বন্ধ করতে হয় তাহলে সবার আগে যেটা প্রয়োজন, দেশের সমস্ত মহিলাদেরকে একজোট হতে হবে। মহিলাদেরকে এরকম একটা মুভমেন্ট করতে হবে যে না joutuk দেব, না joutuk নেব। সিম্পল। joutuk দিতে যদি সবাই মানা করে দেয় তাহলে ছেলেপুলে কতদিন বিয়ে না করে থাকবে। আরেকটা বিষয় হচ্ছে, ভারতের এমন অনেক জায়গা আছে যেখানে মানুষ এখনো জানেই না যে joutuk দেওয়া কিংবা নেওয়া দুটোই সমান অপরাধ। এই ব্যাপারে কোনো অ্যাওয়ারনেসই নেই। তো অ্যাওয়ারনেস তো অবশ্যই বাড়াতে হবে, আরো বেশি বেশি করে লোককে জানাতে হবে, আরো বেশি বেশি লোককে সচেতন করতে হবে। একবারে না শুনলে বারবার বলতে হবে, এবং এইভাবে বলতে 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 মোটামুটি ধরে নিন 20-30 বছরে হয়তো অনেকটা কমবে এর পরিমাণ। আর এই দায়িত্বটা আমাদের সবাইকে নিতে হবে। এই যেমন আমি বললাম, আপনি একজন অডিয়েন্স হিসেবে এই ভিডিওটাকে আরো 10 জনের কাছে পৌঁছে দিতে পারেন, এটাও কিন্তু একটা ছোট্ট স্টেপ। হ্যাঁ, জানি আপনারা ভাবছেন আমি ইনডিরেক্টলি শেয়ার করার কথা বলছি, হ্যাঁ তাই বলছি। এতে হয়তো আপনার কিছু যাবে আসবে না, কিন্তু একজন ক্রিয়েটার হিসেবে আমি অনেকটা মোটিভেশন পাবো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার। যাই হোক, এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। এই ভিডিও নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমরা আগামীতে আরো কি কি টপিকে ভিডিও করতে পারি সেগুলো আমাদেরকে জানাবেন। এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।